তো বন্ধুরা, বিআর র্যাঙ্কে বর্তমানে সব এনিমিগুলা শুধু গাড়ি চালায়। তো আমরা আজকে একটা চ্যালেঞ্জ নিলাম, এনিমি এই মাঠে বিআর র্যাঙ্কের মাঠে যতগুলো গাড়ি আছে আমরা সবগুলো গাড়ি ফাটাই দেবো। তো ফার্স্টে আমি ল্যান্ড করে একটা গাড়ি পেয়ে গেলাম এবং গাড়ি ফাটানোর জন্য আমার কিছু গান লাগবে। তো আমি কিছু গান খুঁজে নেই এবং গান পেয়ে গেলাম এবং সামনে একটা এনিমি দেখলাম। তো এনিমিটাকে আমার ফার্স্টে মারা লাগবে। হাই হাই, আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে। আমি একটু সেভে থেকে খেলি। আমি এনিমিটাকে ওয়ান ট্যাপ দিয়ে দিলাম এবং আমি এনিমি থেকে লুট নিয়ে আমি আবার গাড়ির কাছে ফিরে আসলাম, কারণ আমাদের মূল চ্যালেঞ্জ হচ্ছে গাড়ি ফাটানো। তো এখন আমরা গাড়ি খুঁজতেছি এবং কয়টা গাড়ি আমি ফাটাই ম্যাচের মধ্যে টোটালি তোমরা অবশ্যই কমেন্টে সঠিক করে বলে দিবা। তো আমরা আর একটা গাড়ি পেয়ে গেছি, আমরা এই গাড়িটা এখন ফাটাই দিব। এটা হচ্ছে আমাদের ফার্স্ট গাড়ি। তো এক নম্বর গাড়িটা আমরা ফাটাই দিই। এক নম্বর গাড়িটা ফাটাই দেওয়ার পর আমরা এই যে অটো পেয়ে গেলাম দুই নম্বর। তো জাস্ট আমরা এখন গাড়ি খুঁজতে থাকি। তো আমরা তিন নম্বর গাড়িটা পেয়ে গেলাম, আমরা ল্যাম্বরগিনি পেয়ে গেছি। আমরা এই অটোটাকে ফাটাই দিই। এটা আমাদের তিন নম্বর গাড়ি। তো আমরা আর একটা গাড়িও পেয়ে গেলাম, এটা হচ্ছে চার নাম্বার। এই গাড়িটাও আমরা ফাটাই দিই। তো এই গাড়িটা ফাটাই দেওয়ার পরে পিছনের দিকে আমাদের আর একটা গাড়ি আছে, ওটাকে আমরা ফাটাই দিই। তো আমরা এখন এটাকে নিয়ে নিই নতুনটাকে, এবং যে যে জায়গায় গাড়ি আছে আমরা সেই সব জায়গাতেই ঘুরবো শুধু, কারণ আমাদের ম্যাচটা শুধু গাড়ি ফাটানো। তো এখানে দেখি গাড়ি আছে কিনা, নাই। তো সামনে আর একটা গাড়ি আছে, জাস্ট এটাকেও আমরা ফাটাইয়ে দিব। এটা আমাদের ছয় নম্বর গাড়ি ছিল। আমরা এখন সামনের দিকে যাই, সামনের দিকে গেলে আর একটা গাড়ি দেখতে পাচ্ছি আমরা। তো এখন আমরা এই গাড়িটাকে ফাটাই দিব। এটা আমাদের সাত নাম্বার গাড়ি। আমরা অলরেডি সাতটা গাড়ি ফাটাই ফেললাম। তো জাস্ট এখন আমরা একটু পুচিনকার দিকে গিয়ে দেখি গাড়ি পাওয়া যায় কিনা। তো এই ঘরে দেখি গাড়ি আছে কিনা, এই ঘরেও গাড়ি নাই। এখন আমরা পুচিনকে চলে আসলাম। পুচিনকে একটা গাড়ি দেখা যাচ্ছে। তো জাস্ট আমরা এই গাড়িটাকে এখন ফাটাই দিব। স্নাইপারের তিনটা শট দেওয়ার পরেও এই গাড়িটা ফাটলো না। যাই হোক, গাড়িটাকে আমরা ফাটাই দিছি। এখন আমরা একটু সামনের দিকে যাই দেখি আর গাড়ি আছে কিনা। এটা আমাদের নয় নাম্বার গাড়ি ছিল যেটা ফাটাইলাম। তো এখানে আর একটা গাড়ি যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এটা কোন এনিমিটি ফাটাই দিছে। সামনের দিকে যাইতে থাকি, দেখি আর কোনো গাড়ি পাওয়া যায় কিনা।
এই রাস্তায় তো গাড়ি থাকার কথা, হয়তো কোনো এনিমিতে নিয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা ফাইট চলতেছে। তো আমরা এখানে গিয়ে দেখি ওই এনিমিগুলো গাড়ি নিয়েছে কিনা। এনিমিগুলো একটা এনিমিতে গাড়ি নিয়েছে, তো জাস্ট আমি এনিমিটাকে মেরে দিলাম। আর ওই যে ওই গাড়িটা দেখতে পাচ্ছেন রাস্তা থেকে নিয়ে এসেছিল এনিমিটা। তো জাস্ট আমি এই গাড়িটা ফাটাই দিয়ে এখান থেকে আমার প্রয়োজনীয় লোডগুলো করে নিই। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি আমার লোডগুলো করে নিচ্ছি, কারণ গাড়ি ফাটানোর জন্য তো গানের প্রয়োজন আছে। তারপর আমি আবারও গাড়ি নিয়ে চলে গেলাম। এখন আমরা পুচিনকের দিকে গিয়ে দেখি এখানে গাড়ি পাওয়া যায় কিনা। যদিও আমি জোনের মধ্যে রয়েছি, আমাকে সেফ জোনে যেতে হবে। তো এখানেও কোনো গাড়ি নেই, তো আমরা এখন সেফ জোনের দিকে যাব। তো বন্ধুরা অবশ্যই আমার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবা এরকম challenging video পেতে। যদিও আমি এই ভিডিওটা ফার্স্ট টাইম করতেছি, আমার চ্যানেলে এর আগে কোনো লং ভিডিও আপলোড করা হয় নাই, এটাই হচ্ছে আমার চ্যানেলের ফার্স্ট লং ভিডিও। যদিও কম সেকেন্ডের এবং কোয়ালিটিফুল হয় নাই, তো আমি যতটুকু চেষ্টা করেছি সুন্দর করার, তোমরা আমাকে সাপোর্ট করা, পরবর্তীতে হয়তো ভালো কিছু নিয়ে আসতে পারবো। তো ফাইনালি আমরা আর একটা গাড়ি পেয়ে গেলাম এখানে। আমরা এই গাড়িটাকে এখন ফাটাই দিব। আমরা আমাদের আগের গাড়িটা ফাটাই দিয়ে এখন আমরা এই নতুন গাড়িটা নিব। তো জাস্ট আমরা এখন দেখি আর কোথায় গাড়ি আছে। আর অবশ্যই তোমরা কমেন্টে জানাবো আমি কয়টা গাড়ি ফাটাইলাম। আমি কিন্তু ফার্স্ট টাইম গাড়িগুলো গুনেছিলাম কয়টা গাড়ি ফাটাইছি, তোমাদের জন্য উপকার উপহার আছে।
বলতে পারলে
তো আমি আর একটা গাড়িও ফাটাই দিলাম। আর এখানে কিন্তু এনিমি চলে আসে। তো এনিমি কিন্তু গাড়িতে বসে আছে। জাস্ট আমাকে আমার মূল টার্গেট হলো গাড়ি ফাটানো। তো এনিমি কিন্তু গাড়ি নিয়ে পালাইতেছে, আমি ফায়ার করতে থাকি। তো এনিমিও মরে গেছে আর গাড়িটাও ফেটে গেছে। জাস্ট আমি এখন সেভে ঢুকি, কারণ জোন ছোট হয়ে গেছে, এখন অনেক হেল কাটতেছে। তো এখানে কিন্তু আরও দুইটা গাড়ি আছে। জাস্ট আমি এই গাড়ির কাছে যাই এবং এই গাড়িগুলো ফাটানো লাগবে আমার। এখানে কয়েকটা গাড়ি আছে, আমার এই গাড়িগুলো ফাটাইতে হবে। আর আমার মনে হয় এই আর মাত্র এখানে যে দুইটা গাড়ি দেখতে পাচ্ছি এই দুইটা গাড়ি আছে। তো জাস্ট আমরা একটু এখানে দেখতে পাচ্ছি এনিমিও রয়েছে।
তো আমরা এই মূল টার্গেট হচ্ছে গাড়ি ফাটানো, আমরা দেখি গাড়ি ফাটাইতে পারি কিনা। আর এই এনিমিটা ডিস্টার্ব করতেছে অনেক, দেখি আমরা এই এনিমিটাকে মারতে পারি কিনা। তো এনিমিটা আসছে, দেখা যাক এনিমিটাকে আমরা মারতে পারি কিনা। ও ওয়ান টপ লাগাই দিছে এমপি ফোরটিরও। তো যাই হোক, আমরা কয়টা গাড়ি ফাটাইছি টোটাল তোমরা কমেন্টে জানাও।